ভালো মন্দের দোলায় দোলে আমাদেরই মন, কখনো আসে অশুভ সময়, কখনো শুভক্ষণ। অনেক কিছু শেষ করতে পারি, অনেক কাজই যায় রয়ে। সময় কখনো থেমে থাকে না, নদীর মতো যায় বয়ে। দিন সপ্তাহ মাস পেরিয়ে শেষ হয় একটি বছর, নতুন ছবি নতুন ক্যালেন্ডার হয় দৃষ্টিগোচর। এইভাবেই শেষ হয়ে যাচ্ছে চোদ্দোশো তিরিশ সাল। চোদ্দোশো একত্রিশ সালের নতুন সূর্য উঠবে আগামীকাল। নতুন বছর বয়ে নিয়ে আসুক অনেক শুভেচ্ছা ও প্রীতি, মানুষে মানুষে বজায় থাকুক সাম্প্রদায়িক সম্প্রীতি। এসো এ বৈশাখ গানে ভরুক বাংলার এই ভুবন, খোলো খোলোদার গানে ভরুক আমাদের এই জীবন। বিদায় আগমনের পূর্ণ সময় এটাই শুভক্ষণ। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।